তো বলছিলাম, নফল নামাজ যদি স্ত্রী পড়ে, স্বামী ডাক দিলে নামাজ ছেড়ে যাবে, পরে নামাজটা কি করবে? কিন্তু ফরজ নামাজ ছাড়ার কোনো নিয়ম। কিন্তু সাহাবীকে তো ডাক দিয়েছিলেন সাইয়্যিদুল মুরসালিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার হুকুমকে আল্লাহ ফরজ করে দিয়েছেন, যার নিষেধকে আল্লাহ হারাম করে দিয়েছেন, তিনি যেটা পছন্দ করছেন আল্লাহ দিন বানায় দিয়েছেন, তিনি যেটা পছন্দ করেছেন আল্লাহ এটা বদদিন বানায় দিয়েছেন।
সুবহানাল্লাহ।
নামাজ শেষ, সাহাবী দৌড়ে এসে বললেন, লাব্বাইকা ওয়া সাদাইকা ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আমি হাজির আপনার খেদমতে। আল্লাহর হাবিব বললেন, আমি তোমাকে ডেকেছিলাম, তুমি কেন জবাব দাও নাই? সাহাবী জবাব দিলেন, কুনতু উসাল্লি, আমি নামাজ পড়তেছিলাম। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন তাকে বললেন, সাহাবী, নামাজ পড়া ফরজ, আরেকটা ফরজ তোমার খবর নাই। আলাম ইয়াকুলিল্লাহু ইস্তাজিবু লিল্লাহি ওয়া লিররাসূলি ইযা দাআকুম। আল্লাহ যে কোরআনে বলেছেন তুমি শোনো নাই? আল্লাহর হুকুম সাহাবীগণ, আল্লাহ ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ডাক দেন দেরি করো না, সঙ্গে সঙ্গে জবাব দাও। আল্লাহর হাবিব সাহাবীকে শিখাই দিলেন, তোমার নামাজ ছিল ফরজ, নামাজ ছেড়ে আমার ডাকের জবাব দেওয়া ছিল নামাজের চেয়ে বড় ফরজ। সুবহানাল্লাহ। বুখারী শরীফের একটা প্রসিদ্ধ ব্যাখ্যা গ্রন্থ হচ্ছে তাইসিরুল বারি শারহু সহিহিল বুখারী। সেখানে এসেছে দেড় হাজার বছর আগে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন নামাজরত সাহাবীকে ডাকলে নামাজ ছেড়ে রাসূলুল্লাহর ডাকে জবাব দেওয়া তার উপর ফরজ ছিল, এতে কোনো ইখতিলাফ নাই। পরে নামাজটা আদায় করতে হবে কিনা এটা নিয়ে মতভেদ আছে। সুবহানাল্লাহ। আল্লাহ হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইত্তেবা অনুসরণের বাইরে ইসলাম বলতে কোনো কিছু এখন ভাইরা এক ঘন্টা তো হয়ে গেছে, এখন আমরা টিচিং কি নিব, শিখবো কি?
নাই।
একটা শিক্ষা নিয়ে যেতে হবে। যেটাও ঠিক মতো করো। ঘুমাচ্ছেন কে কে হাত উঠান?
আরে ভাই, এই জন্যই বিশ্বব্যাপী আপনাদের একটা সুখ্যাতি আছে, হুজুগে বাঙালি। বুঝার আগে হাত তুলে, বুঝার আগে হাত তুলে, হাত তুলে বসে দেয়, আগে বুঝবেন তারপর হাত উঠাবেন। আর কয়েক মিনিট। এখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইত্তেবা বা অনুসরণ কিভাবে করব, প্রশ্ন আসে না? এক কথায় জবাব হলো, আল্লাহর আখিরি নবী নবীজি মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে দেড় হাজার বছর আগে ইহকালীন কল্যাণ এবং পরকালীন মুক্তির জন্য যে আদর্শ রেখে গিয়েছেন, যে সুন্নত রেখে গিয়েছেন, জীবনের সকল ক্ষেত্রে সেই আদর্শের, সেই সুন্নতের অনুসরণটাই আল্লাহ রসুলের অনুসরণ। আর আল্লাহ রসুলের আনুগত্যটাই আল্লাহর আনুগত্য বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলেছেন মান ইউতি'ir রাসূল ফাকাদ আতা আল্লাহ, যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্যকে গ্রহণ করলো সে তো আল্লাহর আনুগত্য গ্রহণ করলো। সুবহানাল্লাহ। তাহলে সবকটা কি? সবক হচ্ছে আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা, আল্লাহর ভালোবাসা যতক্ষণ পর্যন্ত অন্তরে জীবনের চেয়ে বেশি না হবে ততক্ষণ পর্যন্ত মুসলমান হওয়ার সুযোগ নাই। এখন আল্লাহ ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা জীবনের চাইতে যে বেশি আছে তার প্রমাণ কি, সামারা কি? প্রশ্ন আসে না? সামারা হচ্ছে ইন্না সামারাতা ইতাআত মাহাব্বাতিল্লাহি আযজা ওয়া জাল্লা ইমতিসালু আওয়ামিরিহি ওয়া তারকু মা নাহা আনহু। আল্লাহকে জীবনের চাইতে বেশি ভালোবাসি এটার প্রমাণ দিতে হবে আল্লাহর হুকুমগুলো মানার দ্বারা, নিষেধগুলো ছাড়ার দ্বারা। ওয়া ইন্না সামারাতা মাহাব্বাতি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইত্তিবাউ সুন্নতিহি ওয়া ইলতিজামু শরীআতিহি। আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জীবনের চাইতে বেশি ভালোবাসি এই কথার প্রমাণ কি? প্রমাণ দিতে হবে যে সকল ক্ষেত্রে আল্লাহর হাবিবের সুন্নত মানতে হবে, ওনার শরীয়তকে দাঁত দিয়া কামড়ায় ধরতে হবে। কথা বুঝতে পারছেন? তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইত্তেবা করা ছাড়া আল্লাহকে পাওয়া যাবে না। আর সেই ইত্তেবা হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সুন্নত রেখে গিয়েছেন সেই সুন্নতের অনুসরণ করতে হবে। হবে কিনা? এখন তো একটা কথা, আপনারা তো খুবই ঝামেলা করেন, চুপচাপ বসেন ধৈর্যের সাথে, আমি জানি প্রশ্ন আছে, উত্তর দিব।
খেয়াল করতেছেন? এখন সুন্নত কি তাই তো বুঝি না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের যে অনুসরণ করব, আমরা কি সুন্নত বুঝি? সুন্নত কতটুকু বুঝি? কদু খাওয়া,
মিষ্টি খাওয়া।
একটু হালাওয়া, মিঠা জাতীয় জিনিস খাওয়া, দুপুরে খাওয়ার পরে একটু কাইলুলা, রাতে খাওয়ার পরে একটু হাঁটা, টুপি পরা, পাগড়ি পরা, মেসওয়াক করা। আমার দেশের পীর সাহেবরা, বক্তারা, স্কলাররা সুন্নতের কথা বলতে যে এই কয়টা জিনিসকে সুন্নত বুঝায়। আর কিছু পীর সাহেব আছে লেবাসটা কিরকম হবে, টুপিটা কিরকম হবে, পাগড়িটা কিরকম হবে, এই দুটুক শিখায় দিচ্ছে।